আজকের যখন ভগবান গোষ্ঠ গোচারণ করবেন বলে মনস্থির করলেন, মহাপ্রভু আজকে সেইভাবে বিভাবিত হয়েছেন, তাহলে ভগবান কেন তিনি গরু চড়াবেন কেন? তিনি তো রাজার সন্তান নাকি? নন্দ মহারাজার পুত্র। একাধারে তিনি নন্দ মহারাজার পুত্র, আবার একাধারে তিনি হলেন সর্বনিয়ন্ত্রণ কর্তা, তিনি ভগবান। তাহলে তিনি আজকের গোচারণ করছেন। ওই যে বললাম, ভগবান যখন লীলা করেন তখন ভগবানের মনে পড়ে না যে তিনি ভগবান। যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার কি সবসময় মনে পড়ে যে আমি ভারতবর্ষের প্রাইম মিনিস্টার, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী? সবসময় কি এটা মনে করে বসে থাকেন? না। সবসময় যদি ওনার মনে পড়ে তাহলে উনি কাজই করতে পারবেন। ভারতবর্ষের যিনি মানে যিনি রাষ্ট্রের প্রতি, যিনি রাষ্ট্রপতি, যিনি দ্রৌপদী মুর্মু, ওনার যদি বারবার মনে পড়ে যে আমি রাষ্ট্রপতি, আমি রাষ্ট্রপতি, আমি রাষ্ট্রপতি, তাহলে উনি দেশের কাজটাই করতে পারবেন না। ঠিক তেমনি ভগবান তিনি হচ্ছেন সর্বনিয়ন্ত্রণ কর্তা। তাই ভগবান যখন লীলা করেন তখন ভগবান ভুলে থাকেন যে আমি ভগবান। কারণ ভগবানের যদি মনে পড়ে যায় তিনি ভগবান, তিনি কি গরু চড়াতে পারবে? কি গো মায়েরা, আপনারা তো বোদ্ধা। এখানকার আমাদের এই টাটের কুটির যত ভক্ত আছেন, গত বছরেও দেখা হয়েছিল, আমি জানি আপনারা আপনারা পরম জ্ঞানী। কীর্তনিয়া আমি নই, আমি কীর্তনিয়া নই, কলকাতা থেকে আসছি ঠিকই, কারণ যিনি কীর্তনিয়া হবেন তিনি কখনো কোনো দিনের জন্য একটি টাকার বিনিময়ে হরিনাম করতে আসবেন না। আসবেন? যিনি প্রকৃত কীর্তনিয়া তিনি কীর্তন করে টাকা নেবেন? নেবেন না। আমরা কীর্তনিয়া নই, আমরা হলাম গাহক। কীর্তনিয়া বলা যাবে না, কারণ কীর্তনিয়া কে? কীর্তনিয়া হলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু, কীর্তনিয়া হলেন আমার নিতাই চাঁদ, কীর্তনিয়া হলেন আমার শুকদেব গোস্বামী, যারা হরিনাম বিতরণ করে এ বিনিময়ে একটি পয়সা কারোর কাছ থেকে হাত পেতে চেয়ে নেয়। কিন্তু বাবা, তাহলে আমরা কি করে কীর্তনিয়া হলাম? আমরা কলকাতা থেকে এসেছি, এই গান শেষ হবে কমিটি বাবাদের কাছে গিয়ে আমরা হাত পাতবো, বাবা এবার আমাদের দিন। ওই যে কমিটির বাবারা বসে আছে, আমরা গিয়ে হাত পাতবো, সত্যি হাত পাতবো। বাবারা আমাদের খালি হাতেও ফেরাবেন না, কিছু পয়সা পকেট মানে আমাদের হাতে দেবেন। তাহলে আমরা কীর্তন করে বিনিময়ে পয়সা নেই, তাহলে আমরা কিসের কীর্তনিয়া?
আসরে দাঁড়িয়ে অনেক বড় বড় লেকচার মারা যায়, অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু কাজে করে দেখানো আর মুখে বড় বড় বুলি বলা, এই দুটোর মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। তাই ভগবান যখন লীলা করেন তখন তিনি ভুলে যান যে তিনি ভগবান। কারণ ভগবানের যদি মনে পড়ে যায় তিনি ভগবান, মাতা যশোদা কি তাকে গরু দড়ি দিয়ে বাঁধতে পারত? <laughs> কি গো, ভগবানের যদি মনে পড়ে যায় তিনি ভগবান, তিনি কি শ্রীরাম সুদাম দাম বসুদাম বটু মধু মঙ্গলের সঙ্গে গোষ্ঠ গোচারণ করতে পারত? পারত না। কারণ তখন তো তার মনে পড়ে যেত, আমি তো আমি তো ভগবান, আমি তো গরু চড়ানোর গরু চড়ানোর জন্য আসিনি, আমি তো গোষ্ঠ গোচারণ করার জন্য আসিনি, আমি তো ভগবান, আমি তো সর্বজগতের নিয়ন্ত্রণ কর্তা, আমি কেন গরু চড়াবো? মাতা যশোমতী কেন আমাকে কোমরে গরু দড়ি দিয়ে বাঁধবে? ভগবানের যদি একবার মনে পড়ে যায় তিনি ভগবান, মাতা যশোদা তো ভগবানের কোমরে গরু দড়ি দিয়ে যমল অর্জুন কাছে বাঁধতে পারত নাই। ভগবানের যদি একবার মনে পড়ে যায় তিনি ভগবান, তিনি তো শ্রীদাম সুদামের সাথে গোষ্ঠ গোচারণে যেতে পারত না,
যেতে পারত না।
ভগবানের যদি একবার মনে পড়ে যায় তিনি ভগবান, শ্রীদাম সুদামের এটো খাবার, শ্রীদাম সুদামের এটো খাবার তিনি কি খেতে পারতেন? ভগবান তিনি হচ্ছেন কৃপাময়। আমরা যখন কৃষ্ণ প্রণাম করি তখন একটা মন্ত্র বলি, কি বলি? হে কৃষ্ণ করুণা, হ্যাঁ, হে কৃষ্ণ করুণা সিন্ধু। সেখানে একটি বারের জন্য বলা হলো না হে কৃষ্ণ করুণা পুকুর, হে কৃষ্ণ করুণা পাতকুয়ো, না, হে কৃষ্ণ করুণা নদী, হে কৃষ্ণ করুণার খাল বলা হলো না। সেখানে বলা হলো হে কৃষ্ণ করুণার সিন্ধু, তুমি হলে করুণার ঠাকুর, করুণার সাগর। কোন ভক্ত যদি এক ফোঁটা নয়নের জলে, কোন ভক্ত যদি নয়নের জলে বক্ষ ভাসি, হে গৌর তোমার হলাম বলে, হে গোবিন্দ তোমার হলাম বলে, একবার যদি নয়নের জলে বক্ষ ভাসি ডাকতে পারে, ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের নয়নের জল তিনি সহ্য করতে পারেন। নয়নের জল ফেলে যদি তাকে একবার ডাকা যায়, নয়নের জলে যদি তাকে ভেসে ডাকা যায় তবেই তিনি ডাকের সাড়া দেন। শুধু মুখে ডাকলে হবে না। ভগবানকে ভালোবেসে, গৌর সুন্দরকে ভালোবেসে বিষ্ণুপ্রিয়া দেবী আনন্দ পেয়েছে, সুখ পেয়েছে বেশি না কেঁদেছে বেশি? গৌরাঙ্গ সুন্দরকে ভালোবেসে আমার বিষ্ণুপ্রিয়া দেবী সুখ সুখ পেয়েছে বেশি না কেঁদেছে বেশি? কেঁদেছে বেশি। রামচন্দ্রকে ভালোবেসে সীতা দেবী সুখ পেয়েছে বেশি না কেঁদেছে বেশি? কেঁদেছে বেশি। কৃষ্ণকে ভালোবেসে আমার রাধার সুখ পেয়েছে বেশি না কেঁদেছে বেশি? কেঁদেছে বেশি। যারা যারা ভগবানকে পেয়েছে, যারা ভগবানের নিত্য সঙ্গী হয়েছে, চোখের জলে হতে হয়েছে, সুখের মধ্যে দিয়ে ভগবানের কাছে যাওয়া যায় না। যতই অর্থ টাকা পয়সার মালিক আপনি হবেন, আপনার থেকে ভগবান অনেক দূরে সরে যাবে, অনেক দূরে সরে যাবে। তাই ভগবানকে যদি কৃপা পেতে হয় তাহলে নিজেকে কাঙাল করতে হয়। কাঙাল। ভগবানকে পেতে গেলে নিজেকে আগে কাঙাল করতে হয়। কাঙাল না হলে তার পাওয়া, তার কৃপা পাওয়া যাবে না। চিরকাঙাল করে দাও ধরা দয়াল গো, চিরকাঙাল করে দাও ধরা।
দয়াল গো, চিরকাঙাল করে দাও
ও দয়াল গো, চিরকাঙাল করে দাও ধরা। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
দয়াল গো, চিরকাল করে দাও ধরা।
আমার মানবিমান তুচ্ছ করে
আমার মানবিমান তুচ্ছ করে
আমি প্রণাম জানাই ভক্তের পা।
আমি মানবিমান
হরিবল হরিবল হরিবল।
তুচ্ছ করে আমি প্রণাম জানাই ভক্তের পায়। চিরকাল
চিরকাল করে দাও দয়াল রে,
দয়াল গো, চিরকাল করে দাও ধরা।
আমার মান অভিমান সব তুচ্ছ করে। বলছে মান সম্মান বোধ রাখলে তো তাকে পাওয়া যাবে না। তোমার মান সম্মান গরিমা যা কিছু আছে সব তুমি তুচ্ছ করে সেই চরণকে জড়িয়ে ধরো। দেশে দেশে আমি ঘুরে ঘুরে খাটিয়া বেড়া, এমনি ভাবে
আমি যেন ভক্ত সঙ্গ পাই, কাঙাল বেশে দেশে দেশে দয়া ঘুরিয়া বেড়া।
এমনি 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 ভাবে যেন ভক্তের সঙ্গ পাই।
আমি কাঙাল বেশে দেশে দেশে হরিবল হরিবল ঘুরিয়া বেড়া, এমনি ভাবে আমি যেন এমন ভক্ত সঙ্গ পাই।
আমি কাঙাল বেশে দেশে দেশে দয়া ঘুরিয়া বেড়া, এমনি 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 ভাবে যেন ভক্ত সঙ্গ
আমার মানভিমান আমার মানভিমান মানভিমান তুচ্ছ করি আমি প্রণাম জানাই ভক্তের পা।
আমি মানবী মানবী মান তুচ্ছ করে আমি প্রণাম জানাই ভক্তের পায়।
চির কাঙাল করে দাও ধরা দয়াল।
দয়াল গো, চিরকাঙাল করে দাও ধরা।
কারণ কাঙাল না হলে যে তার কৃপা পাওয়া যায় না।
তার কৃপা পেতে গেলে যে আগে নিজেকে কাঙাল করতে হয়। বাড়ি আমার, গাড়ি আমার, জমি আমার, জায়গা আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার, সব আমার আমার করি। আমি আমি করি, বুঝিতে না পারি কি আমি, আমাতে আছে কি রতন। যার শক্তি বলে বেড়াই চলে বলে একদিন যার হবাবে এ দেহের পতন। যেদিন এই দেখুন মা, যতক্ষণ পাখি খাঁচায় থাকে ততক্ষণ পাখির দাম, ততক্ষণ খাঁচার দাম, তাই না? বাড়িতে আপনি সুন্দর একটি খাঁচা কিনে আনলেন, কিন্তু সেই খাঁচার মধ্যে যদি পাখি না থাকে, খাঁচার কোনো মূল্য থাকবে কি? থাকবে না। তাই যতক্ষণ খাঁচার মধ্যে পাখি থাকে ততক্ষণ খাঁচার দাম থাকে, কিন্তু যেদিন ওই পাখিটা নীল আকাশে উড়ে যাবে, শূন্য খাঁচাটি পড়ে থাকবে, তখন খাঁচাটির দাম আর থাকবে না।
হরি বল হরি বল।
তাই আপনারা যারা বসে আছেন, দেখুন কীর্তন মানে কিন্তু জীব শিক্ষা। কীর্তন শুনবেন কেন? কীর্তন মানে জীব শিক্ষা। কীর্তন মানে, কীর্তন শ্রবণ করলে আমাদের কি হবে? মানে কিছু হোক আর না হোক, মানুষ নিজেকে নিজেকে চিনতে পারে, নিজেকে জানতে পারে আমি কি, আমি কেন, আমি কিসের জন্য এলাম, আবার কি কর্তব্য আমার এইখানে এসে, আমার কর্তব্য কি, আর এইখান থেকে চলে বা যাব বা কেন। তাহলে মানুষ, আমাদের প্রধান কর্তব্য হলো নিজেকে তার দাস করে রাখা। আমার যা কিছু আছে আমি সব কিছু আমি তার চরণে আমি সমর্পণ করলাম, এটা ছাড়া অন্য কোনো লক্ষ্য নাই। তা আজকের দেখুন, আজকের গৌরাঙ্গ সুন্দর তিনি সোনার নদিয়ায় সেই পূরব লীলার ভাবে তিনি বিভাবিত হয়েছেন। একটু আগেই যে কথাটা বললাম যে ভগবানের কৃপা পেতে গেলে নিজেকে কাঙাল করতে হবে। কাঙাল না করলে আপনি তার কৃপা পাবেন না। দেখুন একটা কথা, এটার জ্বলন্ত।